শেহজাদ খান বীর তার মায়ের সঙ্গে যুক্তরাষ্ট্র এসেছে, ছেলেকে এবার সময় দিতে পারবো। 25 জুলাই 2025 এমন একটি তথ্য পাওয়া গেছে। তাহলে কি শাকিব খান, বুবলি, শেহজাদ খান বীর একই সঙ্গে আছেন? এর পূর্বে অনেকবারই জুটি হয়ে স্কুলে ভর্তির সময় দেখা গিয়েছে, জন্মদিনে দেখা গিয়েছে একসঙ্গে। এবার সব গুঞ্জন উড়িয়ে দিয়ে শাকিব খান নিজেই প্রকাশ করলেন তাদের সংসার ভালো চলছে। ঈদে মুক্তিপ্রাপ্ত মেগাস্টার শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব এখন দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক প্রেক্ষাগৃহেও প্রদর্শিত হচ্ছে। ছবির প্রচার ও নতুন প্রজেক্টের প্রস্তুতির পাশাপাশি কিছু ব্যক্তিগত প্রয়োজনে বর্তমানে শাকিব খান যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। আর তারই প্রেমের টানে উড়াল দিয়েছেন তার দ্বিতীয় স্ত্রী চিত্রনায়িকা শবনম বুবলি। ঢালিউডের এই শীর্ষনায়ক তিনি নিজে জানিয়েছেন, আমি যুক্তরাষ্ট্র আছি। এর পূর্বে তিনি উড়াল দিয়েছেন যুক্তরাষ্ট্র, এমন একটি পোস্ট ও শেয়ার করেছিলেন। অনেকে বলেছিল লাখ টাকা নিয়ে দেশ ছেড়েছেন শাকিব খান, কিন্তু উদ্দেশ্য কী? আর চিত্রনায়িকা শবনম বুবলিও তিনি কেন সেখানে ছুটে গেলেন? সম্প্রতি একাধিক নতুন চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। এরপর গত 13 জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য ঢাকা ছাড়েন। শাকিব খান যুক্তরাষ্ট্রে যাওয়ার এক সপ্তাহখানেক পর ওই ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে সন্তানের বাবার কাছে ছুটে গেলেন চিত্রনায়িকা শবনম বুবলি। জানা গেছে, গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন বুবলি। শোনা যাচ্ছে কয়েক সপ্তাহ সেখানেই অবস্থান করবেন বুবলি এবং তার সন্তান। যুক্তরাষ্ট্রে যাওয়ার পূর্বেই তড়িঘড়ি করে প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কাজ ও সেরে নিয়েছেন নায়িকা বুবলি, তারপরে দিয়েছেন সফর। বিষয়টি নিশ্চিত করেছেন শাকিব খান। এক গণমাধ্যমে তিনি বলেছেন, শেহজাদের মা জানিয়েছে তারা যুক্তরাষ্ট্রে আসছে, শেহজাদের কিছু দরকারি কাজ আছে, তার মায়েরও আছে। যেহেতু আমি এখন এখানে আছি, বাবা ছেলে মিলে কিছুটা সময় একসঙ্গে কাটাতে পারবো। সব সময় তো কাজের ব্যস্ততায় সন্তানদের সময় দেওয়া হয় না। এবার চেষ্টা করব শেহজাদ খানকে কিছু সুন্দর স্মৃতি উপহার দিতে। শাকিব খান আরও যোগ করেছেন, শেহজাদকেও সেভাবেই সময় দিব, যেমনটা এর আগে আব্রাহামকে সময় দিয়েছিলাম। সবার কাছে আমি প্রিয় তারকা হলেও আব্রাহাম ও শেহজাদের কাছে আমি তাদের বাবা। এর 2 বছর আগেও শাকিব খান একই রকম অনুভূতির কথা বলেছিলেন। তখন বলেছিলেন, আব্রাহামকে নিয়ে যুক্তরাষ্ট্রের সময় কাটিয়েছি, এখন শেহজাদের সঙ্গে সেটা করতে চাই। আমার দুই সন্তানের প্রতি রয়েছে সমান ভালোবাসা। শুধুমাত্র পর্দার সুপারস্টার নয়, বাস্তবে তিনি একজন সুপারস্টার বাবা।